আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি পিঠা রেসিপি নিয়ে। শীতের দিনে পিঠা খাবো না তা তো হবে না, আর এই পিঠাটা যদি তৈরি করা যায় খুবই সহজভাবে তাহলে তার কোনো কথাই হবে না। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজভাবে ভাপা পিঠার রেসিপি শেয়ার করব। তবে এই ভাপা পিঠাটা একটু ভিন্ন রকমের। সুজি দিয়ে তৈরি একটি বড় সাইজের ভাপা পিঠা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ নারকেল কোরানো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়, সেই সাথে দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ লবণ। যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না তারা লবণটা স্কিপ করতে পারেন। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিব। গুড়গুলো আস্তে আস্তে গলতে থাকবে আর নারকেলের কালারও চেঞ্জ হতে শুরু করবে। এভাবে দুই মিনিটের মতো পুরটাকে আমি ভেজে নিব। সম্পূর্ণ গুড় যখন গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ সাদা তিল। এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপও করতে পারেন, তবে সাদা তিলটা ব্যবহার করলে পুরটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এখন এগুলোকে আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এই পুরটা তৈরি করতে পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না। এই তো আমার পিঠার ভিতরের পুর তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। অন্যদিকে ডো তৈরির জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব দুই টেবিল চামচ নারকেলের গুঁড়া। চাইলে আপনারা এখানে নারকেল কোরানো ব্যবহার করতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাউডার মিল্ক। এই পাউডার মিল্ক ব্যবহার কারণে পিঠার স্বাদ অনেক বেড়ে যাবে। সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। এবারে শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে জাল করা লিকুইড মিল্ক অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। দুধটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে এবং মেশাতে হবে। একটু সময় নিয়ে কাজটা করতে হবে যাতে করে ব্যাটারটা খুব স্মুথ হয় আর এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এখানে আমি দুই কাপ দুধ ব্যবহার করেছি। এক কাপ সুজির জন্য দুই কাপ দুধই যথেষ্ট। এই তো আমার সুজির ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন পিঠা তৈরির জন্য এখানে আমি এরকম একটি পাত্র নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কেকের মোল্ডও ব্যবহার করতে পারেন। এখন এই পাত্রের মধ্যে দিয়ে দিব এক চা চামচ ঘি। তারপর ঘিটাকে চারপাশে ভালো করে লাগিয়ে নিব যাতে করে পিঠাটা খুব সহজেই পাত্র থেকে আলাদা করতে পারি। এখন আমি সুজির ব্যাটারটা অর্ধেক পরিমাণ এর মধ্যে ঢেলে নিব। এইবার সুজির ডোয়ের ওপর তৈরি করে রাখা গুড়ের পুর দিয়ে দিব। পুরটাকে এভাবে ছড়িয়ে দিতে হবে যাতে কোনো অংশ ফাঁকা না থাকে।
পুর দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পুরের উপরে বাকি অর্ধেক সুজির ডো ঢেলে দিব। এরপর চারপাশে এভাবে ভালো করে সেট করে নিব। এখন সামান্য ঝাঁকিয়ে নিব যাতে করে পিঠাটা ভালো করে সেট হয়ে যায়। এবার আমি পিঠার ডোয়ের ওপর সামান্য পরিমাণে নারকেলের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। এটা ডেকোরেশনের জন্য করছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তারপর এর উপরে কিছুটা পরিমাণ কিশমিশও ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিশমিশ নারকেলের গুঁড়া দুটোই স্কিপ করতে পারেন, আবার চাইলে যে কোনো একটি দিয়েও ডেকোরেশন করে নিতে পারেন। এবার আমি পিঠাটাকে ভাপ দেওয়ার জন্য চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। এবার এই পানির মধ্যে আমি একটি স্ট্যান্ড এভাবে বসিয়ে দিচ্ছি। তারপর স্ট্যান্ডের মধ্যে পিঠার পাত্রটি বসিয়ে দিব। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় বিশ মিনিটের মতো জাল করে নিব। এই পিঠাটা তৈরি করতে এর থেকে বেশি সময় লাগবে না, পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে পিঠাটা কুক হয়ে যাবে। ফিরে আসলাম বিশ মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। এখন পিঠা ভিতর থেকে হয়েছে কিনা তা আমি একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন, টুথপিকটা খুব স্মুথলি পিঠার ভিতর থেকে বেরিয়ে এসেছে, অর্থাৎ আমার পিঠাটি ভিতর থেকে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এই পিঠাটিকে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করবেন না, একটু ঠান্ডা করে নেবেন, তাহলে পিঠাটা মোল্ড আউট করতে সুবিধা হবে। ঠান্ডা করার পর পিঠাটিকে আমি চারপাশ থেকে ছুরি দিয়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তারপর এভাবে একটি প্লেট নিয়ে পিঠাটিকে মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন, সুজির এই ভাপা পিঠাটি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। অনেকগুলো ছোট ছোট পিঠা তৈরি না করে এভাবে একটি বড় পিঠা তৈরি করে সবাই মিলে খেতে পারেন। তৈরি করতে সময় খুবই কম লাগে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার পিঠার রেসিপি নিয়ে। শীতকাল মানেই পিঠাপুলির উৎসব, আর এই পিঠাপুলির মধ্যে ভাপা পিঠা অন্যতম। আজকে আমি আপনাদের সাথে বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে সহজ রেসিপিতে ভাপা পিঠা তৈরি করে দেখাবো। যারা আমার মতো জীবনে প্রথমবার ভাপা পিঠা বানাবেন তারাও এই রেসিপিটি ফলো করে পারফেক্টভাবে ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিব দুই কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া। এখানে আমি বাজারের কেনা শুকনো চালের গুঁড়াটাই ব্যবহার করছি। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন লবণটাকে চাউলের গুঁড়ার সাথে ভালো করে মিশিয়ে নিব। এরপর এর মধ্যে কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। শুকনো চালের গুঁড়ার ক্ষেত্রে অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করবেন, তবে যদি ভেজানো চালের গুঁড়ি হয় সেক্ষেত্রে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি তাই এখানে কুসুম গরম পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে চালের গুঁড়াটাকে মাখিয়ে নিতে হবে। মূলত এই মাখানোটার উপরেই পিঠা কেমন হবে তা নির্ভর করে, তাই এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে ভালো করে করবেন। চাউলের গুঁড়া হাতে নিয়ে মুট করলে যখন গুড়গুড়িয়ে পড়ে যাবে না, অর্থাৎ একটু দলা পাকিয়ে থাকবে, তখন বুঝতে হবে মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এবার এই চাউলের গুঁড়াটাকে আমি চেলে নিব। তাই একটি মিক্সিং বোলের উপর এরকম একটি ছাঁকনি নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে চাউলের গুঁড়া নিয়ে নিব। এরপর এভাবে ডলে ডলে চেলে নিব। এখানে আপনারা বড় ছিদ্রযুক্ত জালি দিয়েও চেলে নিতে পারেন, তবে বড় ছিদ্রযুক্ত জালি দিয়ে চেলে নিলে চালের গুঁড়াগুলো অত বেশি মিহি হবে না, একটু দানা দানা থেকে যাবে। আবার এরকম মিহি চালনি দিয়ে চেলে নিলে অনেক বেশি সময় লাগবে, তাই আপনাদের যেভাবে সুবিধা মনে হয় সেভাবেই চেলে নেবেন। সম্পূর্ণ চালের গুঁড়ো আমি চেলে নিয়েছি। দেখুন চালের গুঁড়াগুলো কতটা মিহি হয়েছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব দু টেবিল চামচ নারকেলের গুঁড়া। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর নারকেলের গুঁড়াকে চাউলের গুঁড়ার সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি পিঠা তৈরির জন্য এরকম ছোট একটি স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে যে কোনো বাটি নিয়ে নিতে পারেন। এখন আমি এই বাটির মধ্যে প্রথমে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে কিছুটা পরিমাণ গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা একেবারে বেশি পরিমাণে দেওয়া যাবে না, কেননা গুড়টা পরে গলে গিয়ে অনেক বেশি হয়ে যাবে আর এর কারণে পিঠাটাও ভেঙে যেতে পারে। গুড় দেওয়া হয়ে গেলে এর উপরে নারকেল কোরানো দিয়ে দিব। তারপর এর উপর আবারও চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই লেয়ারে পিঠাটা তৈরি করে নিব, তাই এর উপর আবারও খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এরপর নারকেল কোরানো দিয়ে দিব। এখন আমি এর উপরে চালের গুঁড়া দিয়ে দিব। চালের গুঁড়া দেওয়ার পর এটাকে খুব বেশি চাপ দিয়ে সেট করবেন না, ওপর থেকে জাস্ট হাত দিয়ে গুঁড়াগুলোকে সরিয়ে দিবেন। খুব বেশি চাপ দিয়ে সেট করলে পিঠাটা পরে ভেঙে যেতে পারে। এবার আমি বাটিটাকে পেঁচানোর জন্য এরকম একটি মশারির টুকরো নিয়ে নিয়েছি। চাইলে আপনারা এখানে সুতি কাপড়ও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই পিঠা তৈরির পূর্বে কাপড়টিকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে নিংড়ে পানি ঝরিয়ে নিতে হবে। এখন পিঠা ভাপে দেওয়ার জন্য আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। ভাতের পাতিলে পানি বসিয়ে এর উপরে এরকম একটি ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো ছিদ্রযুক্ত স্ট্রেনার ব্যবহার করতে পারেন। এখন আমি পিঠার বাটিটাকে এর মাঝখানে দিয়ে দিব। তারপর বাটিটাকে সরিয়ে নিব। এই কাজটা অবশ্যই একটু সাবধানে করতে হবে, যাতে বাটি ওঠানোর সময় পিঠা ভেঙে না যায়। এখন কাপড়টাকে মুড়িয়ে দিব। তারপর পিঠাটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় এক মিনিটের মতো ভাপিয়ে নিব। এক মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে উঠিয়ে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে।
একই রকমভাবে আপনাদেরকে আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসে আমি প্রত্যেকটি পিঠা তৈরি করে নিব। চাউলের গুঁড়া ঠিক করে তৈরি করে নিতে পারলে পিঠাগুলো তৈরি করা কোনো ব্যাপারই না। এই পিঠাগুলো ভাপে দেওয়ার পর এক থেকে দেড় মিনিটের বেশি সময় লাগবে না। প্রতি মিনিটেই আপনি একটি করে পিঠা তৈরি করে নিতে পারবেন। এভাবে প্রত্যেকটা পিঠা প্রায় এক মিনিটের মতো ভাপ দিয়ে নিলেই হবে। দেখুন, আমি আরও একটি পিঠা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। ভাপা পিঠার আসল টেস্ট পেতে হলে অবশ্যই পিঠাগুলোকে গরম গরম খেতে হবে। তবে যদি পিঠাগুলো ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে আবারও একই রকম প্রসেসে ভাপিয়ে নেবেন, তাহলে পিঠাগুলো পূর্বের ন্যায় নরম তুলতুলে হয়ে যাবে। শীতের দিন এভাবেই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে চাইলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন এই ভাপা পিঠার রেসিপিটি। তৈরি করা খুবই সহজ আর খেতে কে না পছন্দ করে। আর আমার এই প্রত্যেকটি ভাপা পিঠা কতটা পারফেক্ট হয়েছে সেটা নিশ্চয়ই আলাদা করে আর আপনাদেরকে বলতে হবে না। আমি কিন্তু কখনোই ভাবিনি জীবনে প্রথমবার এভাবে পারফেক্টভাবে ভাপা পিঠা তৈরি করতে পারবো। সবাইকে চমকে দিয়ে ভাপা পিঠাটা আমি তৈরি করেই নিলাম। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি পিঠার রেসিপি নিয়ে। বাসায় যদি নারকেল আর ময়দা থাকে তাহলে যে কেউ চাইলেই ঝটপট এই পিঠা রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। সকাল বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিন এরকম একটি নাস্তা থাকলে সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ নারকেল কোরানো। এবার এই সবগুলো উপকরণকে পানির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। এখন এগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি পানির মধ্যে ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এবার এগুলোকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব।
এবার আমি এর মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ ময়দা। চাইলে এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। একটু খেয়াল করবেন, এখানে আমি দেড় কাপ ময়দার জন্য দুই কাপ পানি ব্যবহার করেছি। এবার চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পিঠার ডোটা যতক্ষণ পর্যন্ত প্যান থেকে ছাড়িয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত এগুলোকে মিশিয়ে নিতে হবে। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে, তাহলে দেখবেন পিঠার ডোটা আস্তে আস্তে শক্ত হয়ে আসছে। দেখুন পিঠার ডো শক্ত হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। তাই একটি পাত্রে ঢেলে নিচ্ছি এবং এভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এরপর পাঁচ মিনিটের মতো ঠান্ডা করে নিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এবার পিঠার ডোটাকে আমি মথে নিব। সামান্য ময়দা ছিটিয়ে ডোটাকে ভালো করে মথে নিতে হবে। এই ডোটাকে খুব বেশি শক্ত করে ফেলা যাবে না, একটু নরম রেখে ডোটাকে তৈরি করে নিতে হবে, তাহলেই পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হবে। এভাবে আমি বেশ কিছুক্ষণ মথে পিঠার ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটাকে দুই ভাগ করে নিব। তারপর একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। তারপর ময়দার ওপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। এবার রুটি বেলে নিব। রুটিটাকে একেবারেই পাতলা করা যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। দেখুন আমি রুটি বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এখন আমি প্রথমে একটি ছুরি দিয়ে রুটির চারপাশ কেটে নিচ্ছি। তারপর রুটিটাকে এরকম আড়াআড়িভাবে কেটে ডিজাইন করে নিচ্ছি।
দেখুন, দুই পাশ থেকে দুইটি পিঠা তৈরি হয়ে গিয়েছে। এবার লম্বা পিসগুলোকে মাঝখান থেকে কেটে পিঠা ডিজাইন দিয়ে দিব। এটা অবশ্য বলে বোঝানোর কিছুই নেই, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তাছাড়া এই পিঠাগুলো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই কেটে নিতে পারেন। সবগুলো পিঠা আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে পিঠার পিসগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিচ্ছি। পিঠাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পিঠাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। আর এই পিঠাগুলো ভাজতে ভাজতে খুব সুন্দরভাবে তেলের উপর ভেসে উঠবে। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি পিঠাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, এই পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতে কতটা মজার হয়েছে সেটা আপনারা বাসায় একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার পিঠা রেসিপি নিয়ে।
আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই রোল ভাপা পিঠা তৈরি করে দেখাবো। ভাপা পিঠার এই রেসিপিটি তৈরি করা যতটা সহজ, খেতে তার থেকে অনেক বেশি স্বাদের হয়। আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। তারপর এর সাথে অ্যাড করে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন লবণটাকে পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝিতে রেখে পানির মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আটা, ময়দা কিংবা চাউলের গুঁড়া যেটাই আপনারা সিদ্ধ করে নেন না কেন, তার আগে অবশ্যই পানিটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ চাউলের গুঁড়া। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে চাউলের গুঁড়াটাকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চাউলের গুঁড়া একটু সময় নিয়ে মিশিয়ে নিলেই দেখবেন একটা ডোয়ের ফর্মে চলে আসবে। ডোটা যখন প্যানের গা থেকে এরকম ছাড়িয়ে আসবে তখন বুঝতে হবে পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে পাঁচ মিনিটের জন্য ঠান্ডা করে নিব। এই ফাঁকে পিঠার ভিতরে পুর তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ নারকেলের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিব। হাতের কাছে নারকেল কোরানো থাকলে আপনারা অবশ্যই নারকেল কোরানোটাই ব্যবহার করবেন। আমার হাতের কাছে নারকেল কোরানো ছিল না, তাই আমি এখানে নারকেলের গুঁড়াই ব্যবহার করেছি। নারকেল কোরানো ব্যবহার করলে পুরের মধ্যে একটা জুসি ভাব আসে। গুড়টা যখন ভালো করে গলে নারকেলের গুঁড়ার সাথে মিশে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে নিব এক টেবিল চামচ সাদা তেল আর দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ এলাচের গুঁড়া। এরপর এগুলোকে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই তো আমার পিঠার ভিতরের পুর তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এবার ডোটাকে হাতে সহনীয় অবস্থায় মথে নিব। ডোটাকে একেবারে ঠান্ডা করে ফেলা যাবে না, সামান্য গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। এতে করে ডোটা অনেক বেশি সফট হবে। ডোটা যখন ভালো করে মথে নেওয়া হয়ে যাবে তখন আমি ডোটাকে দুই ভাগ করে নিব। যেহেতু আমি এখানে দুইটি রোল তৈরি করব তাই আমি এখানে ডোটাকে দুই ভাগ করে নিচ্ছি। এবার আমি এখান থেকে এক ভাগ ডো নিয়ে নিব। তারপর আমি একটা শক্ত বোর্ডের ওপর সামান্য চাউলের গুঁড়া ছিটিয়ে নিব। তারপর এই চাউলের গুঁড়ার ওপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব।
এরপর রুটি বেলে নিব। এই রুটিটাকে খুব বেশি পাতলা করা যাবে না, মোটামুটি ভারী পুরুত্বের একটি রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এখন আমি তৈরি করে রাখা পুর পরিমাণ মতো রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। রুটির মাঝ বরাবর পুরটাকে একটু ছড়িয়ে দিতে হবে। পুরটাকে আমি চারকোনা শেপ করে দিয়ে দিব, এতে করে রোলটা তৈরি করতে সুবিধা হবে। সম্পূর্ণ পুর দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রুটির পাশের অংশগুলো কেটে নিব, এতে করে রোলের শেপ অনেক বেশি সুন্দর আসবে। তারপর এভাবে এক পাশ থেকে পেঁচিয়ে রোল তৈরি করে নিব। কাজটা আমি কিভাবে করছি সেটা অবশ্য বলে বোঝানোর কিছুই নেই, আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। মুখটাকে সামান্য চেপে চেপে সিল করে নিতে হবে, তবে খুব বেশি জোরে চাপ দেওয়া যাবে না। হালকা হাতে প্রেস করে চাপ দিলেই মুখটা মিলিয়ে যাবে। এই তো আমার একটি রোল তৈরি হয়ে গিয়েছে। একই রকমভাবে আমি আরও একটি রোল তৈরি করে নিব, তারপর এগুলোকে ভাপে বসিয়ে দিব। তাই আমি চুলায় পানি ভর্তি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এর উপর একটি স্ট্রেনার দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। এবার পিঠাগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য ভাপিয়ে নিব। পনেরো মিনিটের মধ্যেই পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাপিয়ে যাবে, এর থেকে বেশি সময় লাগবে না। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এই পিঠাগুলোকে ভাপিয়ে নেওয়ার পর অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, তারপর কেটে পরিবেশন করতে হবে। গরম গরম কাটতে গেলে পিঠাগুলো ভেঙে যাবে, তাই অবশ্যই পিঠাগুলোকে ঠান্ডা করে নর্মাল টেম্পারেচারে এনে কেটে নেবেন, তাহলেই পিঠার শেপগুলো সুন্দর আসবে।
দেখুন এই রোল ভাপা পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। শীতের দিনে এই ভাপা পিঠার রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।